হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি যাচ্ছি হচ্ছে পুরান ঢাকার লালবাগ কেল্লা। সো আজকে আমি আপনাদেরকে লালবাগ কেল্লাটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। এই লালবাগ কেল্লার প্রবেশ করতে হলে আপনাদেরকে টিকিট ক্রয় করতে হবে। টিকিটের মূল্য জনপ্রতি 30 টাকা করে। জনপ্রতি 30 টাকা করে টিকিট ক্রয় করে আপনারা এই লালবাগ কেল্লাটি সম্পূর্ণ ঘুরে দেখতে পারেন। এই লালবাগ কেল্লা আসতে হলে আপনাদেরকে পুরান ঢাকার লালবাগে নেমে রিক্সা দিয়ে লালবাগ কেল্লা চলে আসতে পারেন, অথবা এটি না চিনলে আপনারা খুব সহজে চাংখারপুল থেকে অথবা ঢাকা মেডিকেল থেকে অথবা গুলিস্তান থেকেও খুব সহজে এই লালবাগ কেল্লা চলে আসতে পারবেন। আর আপনারা আরও সহজভাবে আসতে চাইলে আপনারা চলে আসবেন পুরান ঢাকার আজিমপুর থেকে অথবা ঢাকেশ্বরী থেকে আপনারা হেঁটেই চলে আসতে পারবেন এই লালবাগ কেল্লাটিতে। সো চলুন আজকে আমি আপনাদেরকে এই লালবাগ কেল্লাটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থাপনা এই লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার নির্মাণ কাজ শুরু হয়েছিল 1678 সালে মুঘল সম্রাট আওরঙ্গজেবের ছেলে প্রিন্স মোহাম্মদ আজম শাহর হাতে। পরে বাংলার সুবেদার শায়েস্তা খাঁ এই কেল্লার দায়িত্ব নেন, কিন্তু তার কন্যা পরী বিবির মৃত্যুর পর তিনি মনে করেন এই দুর্গ অশুভ, তাই কেল্লার নির্মাণ অসম্পূর্ণ অবস্থায় থেমে যায়। এই কারণেই আজও লালবাগ কেল্লা একটি অপূর্ণ মুঘল স্থাপত্য নিদর্শন হয়ে রয়েছে। কেল্লার ভিতরে প্রবেশ করলে সবার আগে চোখে পড়ে বিশাল সবুজ বাগান আর সুদৃশ্য জলাধার। এখানে রয়েছে কয়েকটি গুরুত্বপূর্ণ স্থাপনা। প্রথমেই আছে পরীবিবির সমাধি, যা লালবাগ কেল্লার সবচেয়ে আকর্ষণীয় অংশ। সাদা মার্বেল পাথরের তৈরি এই সমাধির নকশা মুঘল স্থাপত্যের এক অসাধারণ দৃষ্টান্ত।
এরপর আছে দেওয়ান-ই-আম, যা ছিল প্রশাসনিক ভবন। এখান থেকে মুঘল আমলে নানা প্রশাসনিক সিদ্ধান্ত নেওয়া হতো। এর পাশাপাশি রয়েছে হামামখানা, অর্থাৎ গোসলখানা, যেখানে তৎকালীন যুগে আধুনিক পানির ব্যবস্থা ও গোপন সুড়ঙ্গ ছিল বলে ধারণা করা হয়। লালবাগ কেল্লার চারপাশ ঘিরে রয়েছে শক্তপোক্ত দেওয়াল আর বিশাল ফটক। মুঘল যুগে এটি ছিল প্রতিরক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। কেল্লার ভেতরে ছোট একটি জাদুঘরও আছে, যেখানে সংরক্ষিত আছে সেই সময়কার অস্ত্রশস্ত্র, পোশাক ও অন্যান্য ব্যবহার্য জিনিসপত্র। আজ লালবাগ কেল্লা শুধু একটি ঐতিহাসিক স্থানই নয়, বরং এটি ঢাকার মানুষের জন্য একটি জনপ্রিয় ভ্রমণ কেন্দ্র। প্রতিদিন শত শত মানুষ এইখানে ভ্রমণ করতে আসেন, ইতিহাস জানেন আর উপভোগ করেন এর সৌন্দর্য। ঢাকার ব্যস্ত শহরের মধ্যে এই কেল্লা যেন আমাদের অতীত ঐতিহ্য ও সংস্কৃতির সাথে সংযোগ ঘটায়। লালবাগ কেল্লা আমাদের মনে করিয়ে দেয়, মুঘল আমল শুধু শাসন ও রাজনীতির জন্য বিখ্যাত ছিল না, বরং স্থাপত্য, সংস্কৃতি ও জীবনযাত্রায় তারা রেখে গেছে অমূল্য অবদান। এই হচ্ছে আমাদের লালবাগ কেল্লা, যা আমি আপনাদেরকে লালবাগ কেল্লাটি সম্পূর্ণ ঘুরিয়ে দেখার চেষ্টা করেছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সটে অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।